আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেল আমাদের কৃষিতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে মাটিতে হাইব্রিড খিরাই গাছের বীজতলা তৈরি করতে হয়। তো প্রথমে আমি এখানে দেখতে পাচ্ছেন আমি গুঁড়া মাটি সিলেক্ট করেছি, এগুলোকে দানা দানা মুক্ত করে নিচ্ছি। ভালোভাবে দানা দানাগুলোকে ভেঙে দিয়ে অথবা বড় বড় দানাগুলোকে ফেলে দিতে হবে। পরবর্তীতে আমি ভালোভাবে মাটিগুলো সমান করে নিচ্ছি। এখন এটার সাথে আমি হালকা শুকনো গোবর এবং কিছু ছাই মিশিয়ে দেব। দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু শুকনো গোবর নিয়ে নিয়েছি। এগুলোকে আমি এখন ভালোভাবে ভেঙে দেব যাতে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। এগুলো আস্তে থাকলে বীজ উঠতে সমস্যা হবে, কেননা বড় বড় দানা উপর দিয়ে বীজটা বের হতে সময় লাগে। এখন আমি ভালোভাবে দানা দানাগুলোকে ভেঙে দিব এবং সাথে ছাই দিয়ে আমি মিশিয়ে মাটিটার সাথে মিলিয়ে নেব। তো আমি মাটিটা প্রস্তুত করে ফিরে আসছি। দর্শক, আমার মাটিটা মেশানো শেষ হয়ে গেছে। আমি এখন উপরের দানাগুলো সরিয়ে এবং আগাছাগুলো পরিষ্কার করে বীজ লাগিয়ে দেব। আমি বাজার থেকে আপনারা দেখতে পাচ্ছেন মধুমতি গ্রিন বীজটা সিলেক্ট করেছি। এটা হচ্ছে হাইব্রিড ক্ষীরের জাত। এটার প্রাইস হচ্ছে আশি টাকা। তো আপনারা চাইলে বাজার থেকে হাইব্রিড কিনে নিয়ে আসতে পারেন। তো আমি এখন এখানে বীজগুলো লাগিয়ে দেব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার হাতে কি সুন্দর বীজ। এখন আমি এই বীজগুলোকে ছড়িয়ে বপন করে দেব। আপনি ইচ্ছা করলে না ছড়িয়েও বপন করতে পারেন, ইচ্ছা করলে মাটিতে পুঁতে বপন করতে পারেন। আমি কিছু বীজ ছড়িয়ে বপন করব আর কিছু বীজকে আমি এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো একটা দিক মাটির নিচে দিয়ে দেব। তো আমি কিছু বীজ মাটির নিচে পুঁতে দিচ্ছি এবং কিছু বীজকে বপন করে নিচ্ছি ছিটিয়ে। দুটো পদ্ধতি আমি ব্যবহার করছি যেহেতু আমার কাছে পর্যাপ্ত বীজ আছে। এবং দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমার এখানে কিছু পিঁপড়ে আছে। তো পিঁপড়েগুলোকে তাড়ানোর জন্য আমি এখানে নিম পাতার একটা মিশ্রণ আছে, আমি সেই কীটনাশক ব্যবহার করব যাতে এখানে পিঁপড়া অথবা কোনো পোকামাকড় আক্রমণ না করতে পারে। তো আপনারা চাইলে ফুরাডানও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে ফুরাডান ব্যবহার করব না। দর্শক দেখতে পাচ্ছেন আমি কিছু বীজ পুঁতে দিয়েছি এবং কিছু বীজ ছিটিয়ে বপন করেছি। তো এখন আমি হালকা করে কিছু গুঁড়া মাটি দিয়ে উপরে ঢেকে দেব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে গুঁড়া মাটি দিয়ে বীজগুলোকে ঢেকে দিয়েছি। মাটি দিয়ে ঢেকে দেওয়ার পর একটু পানি ছিটিয়ে দিতে হবে। আমার মাটিটা যেহেতু একটু ভিজা, এই জন্য আমি পানি ব্যবহার করছি না। এখন আমি এটাকে একটি কলা পাতা অথবা কোনো কাপড় দিয়ে ঢেকে দেব। আমার কালেকশনে কলা পাতা আছে, তাই আমি এটিকে এখন কলা পাতা দিয়ে ঢেকে দেব যাতে করে কোনো পশু পাখি বীজগুলির ক্ষতি না করতে পারে এবং বীজগুলির অঙ্কুরোদ্গমে যাতে সুবিধা হয়। একটু অন্ধকার জায়গায় থাকলে বীজ খুব তাড়াতাড়ি উঠে যায়, তাই মাটির উপরে আমি একটি কলা পাতা দিয়ে ঢেকে দিচ্ছি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি কলা পাতা দিয়ে ঢেকে দিয়েছি এবং এবং এই কলা পাতার উপরে আমি একটি ইট অথবা কোনো ভারী জিনিস সাইড দিয়ে দিয়ে দেবো, যাতে এই বীজের উপরে ছায়া থাকে এবং আলো বাতাস না পৌঁছাতে পারে। তো এই কারণে এই বীজগুলি খুব তাড়াতাড়ি উঠে যাবে। তো বীজগুলি ওঠার পর আমি পরবর্তী আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাত্র তিন দিনের মধ্যে আমার বীজগুলি থেকে কিভাবে চারা উঠতে শুরু করেছে। আমি এই বীজগুলো এখানে লাগিয়েছিলাম, এর মাত্র তিন দিন হয়েছে আজকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই তিন দিনের মধ্যে কি সুন্দরভাবে বীজগুলো উঠতে শুরু করছে। আমি যতগুলো বীজ লাগিয়েছি আমার মনে হচ্ছে সবগুলো বীজ থেকেই চারা উঠে গেছে। আপনারা দেখুন কি সুন্দর হয়ে চারা উঠে গেছে। তো আমি আরও চার পাঁচ দিন এইভাবেই রেখে দেব এবং আর একটু বড় হওয়ার সুযোগ দেব, যাতে করে পর্যাপ্ত বয়স হলে এইখান থেকে আমি এই চারাগুলোকে স্থানান্তর করতে পারি এবং স্থানান্তর করে অন্য আরেক জায়গায় লাগিয়ে দেব। তিনটা চারটা করে চারা আমি এক একটা জায়গায় লাগিয়ে দেব। তো ফিরে আসছি আমি আরও তিন চার দিন পর চারাগুলো আরেকটু বড় হলে।
দর্শক, এটা হচ্ছে চতুর্থ দিনের আপডেট। আপনারা দেখুন কি সুন্দরভাবে শাখা গজিয়ে গেছে, প্রায় সবগুলো বীজ থেকে চারা উঠে গেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমার চারার আশেপাশে কিছু পিঁপড়ে আছে। এই যে এখানে পিঁপড়ে যদি গাছের গোড়া খেয়ে ফেলে তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। এজন্য আমি কি করব, আজকেই গোড়ার আশেপাশে হালকা করে ফুরাডান ছিটিয়ে দেব, যাতে করে পিঁপড়া গাছের গোড়ার কোনো ক্ষতি না করতে পারে। তো ফিরে আসছে আরও দুই তিন দিন পর।
দর্শক, সাত দিন পর আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্ষীরের চারাগুলো কি সুন্দরভাবে বড় হতে শুরু করেছে। আপনারা এদিকে দেখতে পাচ্ছেন এই যে আরও একটি করে শাখা বের হচ্ছে, প্রতিটা গাছে একটি করে পাতা বের হচ্ছে। তো এই পাতাগুলো যখন আরেকটু বড় হয়ে যাবে, মানে এই গাছগুলো যখন আরেকটু বড় হবে, তখনই আমি এখান থেকে উঠিয়ে এই ক্ষীরের চারাগুলোকে স্থানান্তর করে দেব। পরবর্তীতে সেই চারাগুলোর কীভাবে পরিচর্যা করতে হয় এবং কীভাবে পর্যবেক্ষণ করতে হয় সে নিয়ে আরেকটি পর্ব করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।